বিরতির পর স্বাগত। ট্রাফিক অভিযানকে কেন্দ্র করে পশ্চিম থানার সামনে রীতিমতো লঙ্কা কাণ্ড। জানা যায় ট্রাফিক পুলিশ অভিযান এবং প্রতিনিয়ত পশ্চিম থানার সামনে ট্রাফিক পুলিশ অভিযান চলে এবং গতকাল রাতেও ট্রাফিক পুলিশের অভিযান চলছিল। আর সেই অভিযানকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা, কারণ অভিযোগ এক মহিলা যখন আসছিলেন পশ্চিম থানার সামনে দিয়ে, তারপর পেছন দিক থেকে কোনো একটি গাড়ি তাকে ধাক্কা দেয়। তারপর সে মহিলার অভিযোগ যে পুলিশ তাকে সেই গাড়ির চালককে গ্রেফতার করেনি, সেটা নিয়েই মূলত সমস্যা। তারপরেই রীতিমতো এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়, স্থানীয় যুবকরা ছুটে আসে পুলিশের থানার সামনে এবং সেখানেই পুলিশ এবং স্থানীয় যুবকদের মধ্যে বচসা বাঁধে, সেখানে কথা কাটাকাটি হয়। গতকাল রাতের এই ছবি আমরা তুলে ধরছি। অভিযোগ এবং অভিযোগের পাল্টা অভিযোগে কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছিল সংশ্লিষ্ট পোস্ট অফিস চৌমুহনী এলাকা এবং পশ্চিম থানা চত্বর। তবে সে বিষয়ে কি বলছেন প্রত্যক্ষদর্শী, প্রথমে শোনাচ্ছি।
এই কথাটা বলাতেই আমাকে টিএসআর 10-15টা টিএসআর ধরে বলে আমি নাকি ওদের সাথে খারাপ ব্যবহার করছি বলে আমাকে ধরে থানাতে নিয়ে গেছে। আমার পকেটের ভিতরে মানিব্যাগ ছিল, মানিব্যাগটা সুদ্ধা ওরা নিয়ে গেছে।
পশ্চিম থানার সামনে কিসের অভিযান চলছে?
এখানে ওই তো একটা মহিলাকে বাড়ি দিয়েছিল, তো
তাদের একটা অভিযান চলতেছে, মানে কিসের অভিযানটা? গাড়ি বাইক আটক করে কিসের অভিযান করছে?
ওইটা তারা কিসের জানি টাকা নিচ্ছে, ফাইন টিন নিচ্ছে, হ্যাঁ ওই ভয়ে হয়তো গাড়িটা বাড়ি দিয়েছে ওই মহিলাটাকে। কিন্তু আমি প্রতিবাদ করাতে যে গাড়িটাকে ধরার জন্য ওই কথা বলেছি, এই কথা বলতে মাত্রই আমাকে পুলিশে ধরে নিয়েছে।
পাশাপাশি আপনি একটা অভিযোগ করছেন যে আপনার মানিব্যাগ ছিনতাই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমার অনেকগুলো টিএসআর ছিল, আমার পকেট থেকে মানে পুরা শোলের মধ্যে স্যুটের মধ্যে সব কিছুতে ঢুকিয়ে আমার পকেট থেকে হয়তো মানে ব্যাগটা নিয়ে গেছে বলে।
কত টাকা ছিল ব্যাগে?
ওটার মধ্যে প্রায় ৩,৫০০ টাকার মতন ছিল।
পশ্চিম থানার পুলিশের এ ধরনের ভূমিকা কি বলবেন সাধারণ নাগরিকের সঙ্গে?
ওইটা তো ভালো না, ওইটা তো ভালো না, একটা মানুষকে হেনস্থা করা ওটা তো ঠিক না। প্রতিবাদ রাস্তার মধ্যে এখন দেখা যাচ্ছে গাড়ি বাড়ি দিয়ে ফেলে দেবে, বাট কেউ যদি প্রতিবাদ করে ওকে থানাতে নিয়ে যাবে, ওইটা তো ঠিক হয় না।
এখন মহিলার অবস্থা কিরকম?
এখন মহিলা তো ভয় পাচ্ছে, হ্যাঁ মহিলাকে ডক্টরের কাছে নেবে বলে।
আপনারা শুনলেন প্রত্যক্ষদর্শীর বক্তব্য। তিনি অভিযোগ করলেন যে মহিলাকে যে গাড়িটি ধাক্কা দিয়ে ট্রাফিকে অভিযান চলাকালীন পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখনই পুলিশকে তিনি এই বিষয়টা সম্পর্কে অবগত করেন এবং পুলিশের সাথে তিনি কথা বলতে এলেই নাকি তার থেকে মানিব্যাগ সহ বিভিন্ন জিনিসপত্র ছিনতাই করে নিয়ে যায়, এমনটাই কিন্তু অভিযোগ করলেন এই প্রত্যক্ষদর্শী। এবার শোনাচ্ছি যে পুলিশের কি বক্তব্য, পুলিশ কি বলছে।
হুম।
এর মধ্যে কংগ্রেস ভবনের সামনে একটা সাদা রঙের মারুতি, একটা বয়স্ক মহিলা বোধহয় এটা ইয়ে করে যাইতেছে। মহিলারে জিজ্ঞাসা করলাম ডাক্তার কাছে যাওয়ান লাগবে নি, কয় না, একটু ইয়ে হয়েছে। এর মধ্যে কংগ্রেস ভবনের সামনেতে কয়েকজন ছেলে আয়া, আমাদের কর্তৃপক্ষ ট্রাফিক আছে, টিএসআর আছে, তারা লাগায় সেটা ডেলি ডেলি এখানে ইয়া করতেছ ইয়া সেটা। তাদের বক্তব্য হলো সন্ধ্যার সময় এখানে ফাইন কাটন যেত না, এটা কংগ্রেস ভবনতে বাড়িয়ে সেরা কয়েকজন প্রতিবাদ করলো আর কি। টাউনের মধ্যে ঘিরে ইয়া করা মানে ফ্রি তারা ছেড়ে দাও, কোনো ফাইন টাইন কাটন যেত না, তার অসুবিধা হয়। এটা কংগ্রেস ভবনের কিছু কতিপয় মানুষ এটা পছন্দ করে না, এটা প্রতিবাদ করছে আর কি।
আজকে কি আপনাদের কোনো ধরনের অভিযান চলছিল ভেহিকেল?
হ্যাঁ, আমরা বিকালবেলা এই যারা উইদাউট হেলমেটে যায় তারা ফাইন কাটি আর কি।
আচ্ছা, একজন মহিলার যে ধাক্কা দিয়েছিল, এই গাড়িটা বর্তমানে কোথায়?
না, গাড়িটা তো আমরা পাই নাই। আর বলছে একবার বলছে গাড়ি, একবার বলছে বাইক, এটা কি এটা বুঝতে পারি না।
আচ্ছা
মহিলাও বললো যে হসপিটালে যাওয়ান লাগতো না, এটা কি পরিকল্পিত না কি এটাও বোঝা এখনো গেছে না।
আচ্ছা, পাশেরই একজন ব্যবসায়ী অভিযোগ করছেন যে টিএসআর কর্মীরা তাদের সঙ্গে দুর্ব্যবহার করে এবং তাকে কংগ্রেস ভবনের সামনে থেকে টেনে হিঁচড়ে নিয়ে যান, পাশাপাশি তার মানিব্যাগ ছিনতাই করা হয়েছে।
এটা
সে বিষয়টা কি বলবেন?
না, আমি তো বলছি মানিব্যাগ যদি নিয়ে যায় কমপ্লেন করো, তখন বলছে না না এটা তো মিথ্যা একটা বলবে।
আপনি কিভাবে বুঝলেন মিথ্যা কথা এটা?
তো বললাম তো কমপ্লেন করো, তখন বলছে না না লাগবে না, কমপ্লেন লাগবে না, তাই মিথ্যা।
কোনো ধরনের? ধন্যবাদ।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। একদিকে এই যুবকের বক্তব্য যে তার মানিব্যাগ ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছে, অন্যদিকে পুলিশের অভিযোগ যদি ছিনতাই করা হয় তবে কেন সে অভিযোগ দায়ের করছেন, অভিযোগ দায়ের করতে তবে তার কিসের এত অসুবিধে। অর্থাৎ অভিযোগের পাল্টা অভিযোগে কিন্তু রীতিমতো গতকাল উত্তপ্ত ছিল এই পোস্ট অফিস চত্বর এবং পশ্চিম agartala থানার সামনে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, কারণ প্রায় প্রতিনিয়তই ট্রাফিক অভিযান চলে, পুলিশ অভিযান চলে, ভেহিকেল অভিযান। আর গতকাল রাতেও এই ভেহিকেল অভিযান চলাকালীনই কিন্তু এই ঘটনা ঘটে। নিয়ে নিচ্ছি মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
প্রথম আলো এলো শুদ্ধ সকাল।